শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তো আজকে সকালে যাবো বাজারে। কালকে কটা মরিচ তুলছি, মরিচ কটা আপনাকে দেখাবো। মরিচটি খুবই খুবই সুন্দর আর কি, বাত্তি মরিচ। ওই মরিচ কটা বাজারে এনে বেশি এখন বিক্রি করে আসুন, বেতন লাগবো। যাই কল এত মাছ তো খাওয়া যায় না, তো বা লঞ্চের কিছু বেচে আসি গে, বেচে যাই কল কিছু টাকা পয়সা যাই কল ওই অন্য বাজার সদাই করে চলবো, খাওয়া চলবো। এই যে মরিচ আর কি কালকে তোলা হয়েছে, এই যে মরিচটি আর কি ধুয়ে টুয়ে মোটামুটি কমপ্লিট করা হয়েছে, ঝকঝকা করা হয়েছে। একবারে টসটসা মরিচ, এগুলোর মধ্যে কোনো সার নাই, কিছু নাই। কপি ক্ষেতের কেল দেওয়া মরিচের চারাগুলো বুনছিলাম। আচ্ছা, মরিচটি খুবই সুন্দর মরিচ হয়েছে। আর ঝাল কত মরিচ, খুব ঝাল। কিছু কিছু পাকা মোচ আছে ঘরে নেয়, ওগুলো সহকারে বিক্রি করুন যায়, অসুবিধা নেই। মোচের কালারটা একবার একদম সবুজ, আর পাকা দিয়ে হলো লাল টকটক। এই তো যে কাঁচামরিচ আমি গামলায় ঢেলে নিই।
কিরে তোরা কি করস? খরগোশ এখন ঘরে থাকে, এই যে ঘরের মধ্যে বাসা বানিয়ে দিছি, ঘরেই খাই ঘরেই থাকে। এই যে ঘরের ভিতরে ইন্দুরের মাটি আছে, এই মাটির মধ্যে শুয়ে থাকে। আরেকটা জানি কই গেছে গা, ওই চোখের তলে।
আমি সকালে যে
মোচের ব্যাপারী সাপ, মোচের ব্যাপারী।
কাঁচামরিচ বেঁচে থাকি, মোচের ব্যাপারে নেই আগে জাল পারে কে।
আমি মুরগি বাচ্চা নিচ্ছি। এই গ্যাসকে কিরকম বাজারে
ইলিশ মাছ নেই ফেসকি মরিচ বেচে। আজকে মরিচ বেচে ইলিশ মাছ আনবো। মরিচ বেচা আর ব্যাপারী একই, ওই গাবলাটা যে না ধরে নিয়ে যাবেনছি। তো সকালবেলায় প্রতিদিন বাজারে যাওয়া সবজি টবজি নিয়ে অনেক ভালো, অনেক আনন্দের কথা। কি দেশে কি কৃষক মানুষ আমরা কয়েকটা কিছু সবজি টবজি বোনা পারলে আমাকে যথেষ্ট পরিমাণ ভালো, আর দরকার নেই। এইভাবেই কিছু কিছু হালকা হালকা বেচাকিনি করে হারলে ভালো হয়। নে।
সদাই বসালি হয়, অন্য
লবণ, আলু, বেগুনের দাম হয়ে যায়।
আর ব্যাগটা সব আমরা বুঝে খেয়ে না। এক জিনিস বেশি আর দুই জিনিস কিনি। তো আমি যে
মরিয়মের ভাই কি করাস রে?
মোষ বিক্রি করবার যে বানিয়েছি বাজারে। হ্যাঁ হ্যাঁ, মোষের বড়
মহিষের বড় দাম।
মোচের দামই অন 40 টাকা পোয়া, তখন তুই আগে তো 50 টাকা।
দাম আছে, মোটামুটি 40টা 50টা পোয়া, 200 টাকা কেজি,
মরিচ
50টা পোয়া।
50 টাকা।
তো আমি যাইতেছি বাজারে, বাজারে যাবো আর কি, গ্রামে আর কি একটু দোকানে বাজার আছে, ওই আমার কুস্তারা আর কি দোকানের পাশে একটু কয়েকজন মানুষ একাত্র হয়, চা টা খায়, মানে সবাই আর কি যায় ওই জায়গাটা আমি কি সব কিছু বিক্রি করা যায়, আমার বেশি তয় তরকারি, তার জন্য আমি যাইতেছি। তো আজকে বাজার মোটামুটি কীরকম সঠিক জানি না, যাই হোক 50 টাকা পোয়া হয়তো বিক্রি করুন যাইব। যাই বাজারে যাই দেখি কীরকম যা বরাদ আছে তাই বিক্রি করে লাগবো, কুয়াশার বাইরে যাওয়া যাবো না।
তো আমার যে সুন্দর মোষগুলো আপনাকে যদি খাওয়াতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু আপনার খাওয়ানোর মতো তো আমাকে এতটুকু সামর্থ্য নেই। তো দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন খাওয়াতে পারি আপনাকে। এটা আমি খালেরই পাড়াইছি, খালের পাড় আর কি, আমি খালের পাড়ায় এসে রাস্তায় উঠবো, রাস্তায় থেকে আর কি আস্তে আস্তে যাবো। বাড়ির রাস্তা তো ক্ষেতের জমির আল দিয়ে যাওয়ার নাকি এমনি অসুবিধা, পুরোটা রাস্তা হয় নাই, জায়গা দেয় না দেখে আর রাস্তা হয় না। তো আমি বাজারে যাই, আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। কাঁচা মরিচ এনে বিক্রি করি আর কি, কাঁচা মরিচ এনে বিক্রি করবো। তুমি খালি মাগ না খাও গা, যে শেষ না হেংনা খাও গা।
আরে তোরে এই হুটাটা নিব না, তোরে এত দাম দিয়ে।
এই যে
তাড়াতাড়ি করো।
কাঁচা মরিচ বেচা বেচা আপনারা ভিডিও করার সময় পাকা তো দেন না।
পাকা নাই, পাকা তো দুই একটা থাকবোই।
না সমস্যা নেই, পাকা থাকুক। ঝাল কি হবো হাসা কথা কইন।
এটা মুসকে আমার দেখালে খাড়িয়ে থাকে না আপনি।
ব্যাগ পচা পচা মরি বেটি থেকে আমার দৌড়াইবে।
না না না, হয় কালকে তুলছি সকাল নিলাম বিকালে। এনে আবার মোষ আবার গাছ এলে পড়ছে না মাটির মধ্যে।
হুম।
ওই যে দাদা মোষ নিল, আমি কিছু বিক্রি করলাম ও এন থেকেই। এই যে বেকারি নিয়ে পড়ছে গো সকালবেলায়।
বেকাতাই বই
হ্যাঁ,
এই যে দর মধ্যে
এই যে সুন্দর মোষ গাছ,
এই যে মসজিদ আহে নাই।
এই যে আমার কাছে এই যে ফুল হ্যাঁ জোরে জোরে পড়ে যাচ্ছে।
এই যে ফুল ফেলে তো ফুলাইছে, একদম ফেলেছে না।
এই যে
এই যে
মোষ সুন্দর হয়েছে, গাছ সুন্দর, দুদিন পরেই পাবো।
নাই বানাইছে, এই যে এই যে আইছে, এই যে মশাইতেছে।
হ্যাঁ, যাই কল মোষাই ফুল নাই।
তো আমি এনে কিছু বিক্রি মুখ করলাম মোষ রাস্তায়, আধা কেজি 3 পার মতো বিক্রি করলাম, পোয়া তিনে বিক্রি করলাম। আর বাকি মোষটি যে দিয়ে সামনে এগিয়ে যাবো, এগিয়ে গেলেই আর দোকানে পর আমি বিক্রি করব। তো ওখানে আমি দোকানে পরে এসে বসছি কাঁচামরিচ নিয়ে। ধান বেচছেন? হ্যাঁ, ধান বেচছেন?
আমি কি করতেছে একলাই?
একাই পটপটে কই এ কাঁচামরিচ, কাঁচামরিচ। তো আমি যে দোকানের পরে আর কি এসে বসছি। এ আমাকে রাস্তা ধরবো না।
কোন কাম ধরছে?
আজকে কাস্টমার একটু কম, সকাল আহে নাই, বেলা হয়েছে। আছে মোটামুটি আমরা কমই বলি, মানে পুকুরের মতো বড় পুকুর। এটা আগে আগে আসলো, এনে নদী আসলো। আর এই যে মুরব্বীরা বলছে না, এখানটা আসলে নদী, নদী জিনিস কেরা হলো যে নদী যদি ইয়ে হয়ে যায় তার রেক থাকে। তো এই নদীর চড়ার থেকে আর কিছু কিছু জায়গা একটু ওই ই রয়েছে। আর ওই যে নদী যদি বইরাও যায় তার রেক থাকে, এই রেক রয়েছে আর কি। এটা হলো আগে নদী আসছিল, মানে কি নদী আসছিল আমার এতটুকু খেয়াল নাই, আগলে মুরব্বীরা বলতে পারবো। আমি অনেক দিন হয় আর কি মুরব্বী কথা, আমাদের বাড়ি হলো নদীর চড়ার মধ্যে বাড়ি করছে মুরব্বীরা, এটুকু আমরা জানি, মুরব্বীরা বলছে। তো আমরা যে নদীর চড়ার মধ্যে আর কি আমাকে বাড়ি আসলো, তো মুরব্বীরা নদীর চড়ার মধ্যে ওই জমিটা হলো পত্তন নিয়েছিল আগলে মুরব্বীরা। আগে তো তখন টাকার খুব ইয়ে আসছিল, টাকার মান আসছিল, তখন আসছিল আপনার কাঁচা টাকা, কাঁচা টাকা আসছিল। কাঁচা টাকা মানে মানে তো কাগজের টাকা আসছিল না, তখন 1 পাই 2 পাই এরকম টাকা আসছিল। আর সর্বমোট মানুষের কাছে টাকা থাকলে, বড় বড় গৃহস্থ থাকলে ওই 1000 টাকা 500 টাকা ওর উপরে কোনো বড় বড় গৃহস্থের মধ্যে আর কি থাকতে। আর এমন মানুষ ছিল 10 টাকা 5 টাকা তেমনি আসছিল। তখন আবার জমিনের দাম অনেক কম আসছিল, কম আসছিল। মনে করেন যে আমার মুরব্বীরা বলছে, আগে তো মুরব্বীরা খুব ধনী ছিল, তখন এই যে ওই ইটা সিটা দিয়ে আর কি বাড়ির অনেক জিনিস দিয়ে অনেক জমে জমা রাখছে, যেমন পাটের ছালা দিয়ে আগে জমি রাখছে। আবার পিতলের জিনিস দিয়ে এক জিনিস দিয়ে আর কি জমি রাখছে, এরকম এই জিনিস দিয়ে দিয়ে জমি রাখছে। তখন হস্তার আমল ছিল, এখন তো মনে করেন জমির দাম প্রচুর। এই যে জায়গায় আছিল বধুয়াই, আপনি অনেক কাঁচামচ নিয়েছি, তার আগে খেয়াল দিয়েছেন, কাঁচামচ আনছি, কাঁচামচ কটা ফেরত আইছে, হাত বাহানি আইছে।
পাক করে খেয়েছি আমরা তো ওইভাবে
আজকে মোটামুটি ভালোই বেচছি।
কারণ কুয়ার মধ্যে
যাই ভাই তো।
হ্যাঁ, কাঁচামচের টান আছে।
বাচ্চাটা তখন এই যে
তো এই যে রাখাবে একটা জিরি বানাইছে, জিরিটা আবার কাজ ধরবো।
তার খালি জমা করে তারপরে রান্না করতে রান্না করতে এই ছিলাম, খাওয়ার পরে আমরা আর কোনো আমাদের কাছে হ্যাঁ মাংস ভালো। আমার এটা কইসাল হলো কি
আমি কাঁচামচ বললাম বাজার ঘাট তেমন একটা করে নাই, বাজার ঘাট কি করবো, কাঁচামচ বেচতে গেছে আর তো বাজার ঘাট দোকানপাট আছে পরে। ও হানিফ ভাই না ভালো আছেন? এই তো মোটামুটি ভালো। আহেন, এই যে কাঁচামচ কর্তা কর্তা, এই যে কাঁচামচ তেয়ারি মানে। ও আজকে তো কাইলা কাইলা কুড়াল দিছে, দাও বৃষ্টি আইবো।
না আয়।
আকাশ মেঘলা মেঘলা ভাব করছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কিছুক্ষণ পরে আর কি বৃষ্টি আসার।